আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কুরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত ছেষট্টি নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা দুইশত সাতষট্টি নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আর আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কোন জায়গায় টানি এবং কোন জায়গায় গুণনা করতেছি এগুলো আমি সব বলে দেবো। আপনারা একটু খেয়াল রাখবেন অথবা লিখে রাখবেন, এটা সবচেয়ে ভালো হবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া মধ্যে মুনফাসিল। দেখেন যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল। কি বললাম? মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে ইয়া, হামজা যে ইয়াকে ধরবে, হামজা ইয়া ধরে আই ইয়া পেশ you, I you, I you. দেখেন ইয়ার উপরে তাসদিদ রয়েছে, এই তিন আলিফ চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে বলবো ইয়া আইয়ু, ইয়া আইয়ু। হাজা লামকে দেবে হা লাম জবর হাল, ইয়া আইয়ু হাল, লাম জবর লাম। জাল যা ইয়াকে দেবে জালিয়া জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, নুন জবর না, লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযিনা। জি জেরের বাম জসমলা ইয়া একালিফ টান ঠিক আছে, কিন্তু জালটাকে আমরা নরম করে উচ্চারণ করব কিভাবে? জিহ্বার আগাটা ওপরে দুই দুটো আগার সঙ্গে লেগে জি জি জাল, আমার সাথে বলেন জাল জাল। হুম, তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, যেখানে খাওয়া যাব সেখানে এক আলিফ টেনে পড়বো। মিম জর মা, নুন পেশ নু, মধ্যে মুনফাসিল। দেখেন ওপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা, তিন আলিফ টান, তাহলে বলবো আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হামজা নুন জবর আং ইকফা। দেখেন নুন সাকিনের পরে ফা থাকলে ফাটা হলো ইকফা হাকিকি হরফ, অর্থাৎ নুন সাকিনের পর যদি ফা থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেশ্বর দিয়ে গুণনা করবো, সরেয়া অনেশ্বর আং এভাবে গুণনা করবো। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না থাকে সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা অনের সাথে গুণনা করবো। আর যদি থাকে তাহলে বলবো আন। যেহেতু ছয় হরফে কোনো একটা হরফ নাই সেক্ষেত্রে আমরা বলবো আং। অথবা নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকলে তাহলে নুন সাকিনটাকে আমরা অনের সাথে গুণনা করব, তাহলে বলবো আমানু আং ফাজের ফি কফ যা ওয়াওকে দেবে কফ পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই, তাহলে বলবো আং ফিকু। মিম নুন জের মিং ইকফা। কেন ইকফা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিং তয় ইয়াজবর তয় ইয়াজের ই, মিং তয় ই, মিং তয় ই বা খারাদর বা, যেখানে খা যাব সেখানে একালিফ টান, তাজের তি, মিং তয়্যিবাতি, মিং তয়্যিবাতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান মা, কাফ জবর কা, সিন বা জবর সাবে, বাটা হলো কলকল হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে সাবে, মা কাসাবে, মা কাসাবে, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, মা কাসাবে তুম, মা কাসাবে তুম। ওয়াজর ওয়া মিম মিম জের মিম, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, অথবা তাসিদ হলো মিমের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে গুণার সাথে মিলে পড়তে হবে, বলতে হবে ওয়া মিম, মিম আলি জর মা, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, কয় আলিফ? উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা রয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে ওয়া মিম মা মা কাসাবাতুম ওয়া মিম মা, হামজা খ জবর আখ, রজা জিমকে দেবে রোয়া জিম জবর রজে, রজে, জিমটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে রজে। আর যেহেতু জিমের উপরে লাল কালার অঙ্ক আছে তাহলে মনে রাখতে হবে এটা কি কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আখ রজে, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আখ রজে না, ওয়া মিম মা আখ রজে না, ওয়া মিম মা আখ রজে না, লাম জবর লাম, কাফ যা মিমকে দেবে কাপ মিম পেশ কুম। দেখেন জজমালা হরফের পরে অথবা জজমের পরে যদি তাসিদ থাকে তাহলে জজমালা হরফ বাদ যাবে, তাসিদ হরফকে ধরতে হবে। আমরা জানি জজমালা হরফ একবার উচ্চারণ করতে হয় কিন্তু তাসিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, তো শক্তিশালী কে বেশি? তাসদিদ। সেক্ষেত্রে কাফ যা এই মিমকে ধরবে, বলতে হবে লাকুম। আর আমরা জানি মিমে তাসিদ গুনাহ করা ওয়াজিব, তাহলে লাকুম মিম জের মি, নুন যা লামকে দেবে নুন লাম জবর নাল, হামজা যা রকে দেবে হামজা র জবর আর, মিনাল আর দ জের দি, মিনাল আর দি, মিনাল আর দি। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি। আমার সাথে একবার পড়েন, ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি। ওয়াজর ওয়া লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা তা জবর তা, ইয়া যা মিমকে দেবে ইয়া মিম জবর ইয়াম, মিমে তাসের গুণা করা ওয়াজিব। ওয়ালা তায়াম মিম জবর মা, ওয়ালা তায়াম্মা, আমার সাথে পড়েন ওয়ালা তায়াম্মা। মিম যা এই লামকে দেবে, কারণ ওয়াও আলিফ এগুলো কিচ্ছু নাই, সেক্ষেত্রে এই মিম যা এই লামকে দেবে, তাহলে মিম লাম পেশ মূল, ওয়ালা তায়াম্মামুল খজর খ বা যা ইয়াকে দেবে বা ইয়াজের বি। দেখেন জেরের বাম পাশ জসমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে বলবো বি সা জবর সা, সা জিহ্বার আগা ওপর দুটো আগার সঙ্গে লেগে সা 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 নরম হবে, খবি সা। ওয়ালা তায়াম্মামুল খবিসা, আমার সাথে একবার পড়েন আপনি, ওয়ালা তায়াম্মামুল খবিসা। মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মিন হু, তা নুন পেশ তুং ইকফা। <clears throat> কেন ইকফা? দেখেন নুন সাকিনের পরে ফা রয়েছে, যদি নুন সাকিনের পরে ফা থাকে তো নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হবে। অথবা একটু সহজ করে বলে, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে সেক্ষেত্রে নুন সাকিনকে পড়তে হবে তুন। যেহেতু নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা ওনার সাথে গুণা করে বলবো তুং মিন হু তুং ফাজের ফি কফাও পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান কু, নুন জবর না, মিন হু তুং ফিকুনা। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুনা। ওয়াজর ওয়া লাম সিন জবর লাস ওয়ালাস তামিম পেশ তুম। দেখেন তুমকে কেন গুণা করলাম? যদি মিম সাকিনের পরে বা থাকে, কি বললাম? যদি মিম সাকিনের পরে বা থাকে তাহলে মিম সাকিনটাকে অবশ্যই আমরা গুণার সহিত পড়ব। তাহলে আমরা বলবো ওয়ালাস তুম, এটাকে বলা হয় ইকফায় সাফবি, এটা লিখে রাখতে পারেন ইকফায় সাফবি, অর্থাৎ মিম সাকিনের বা থাকলে মিম সাকিনকে গুণা করে পড়তে হয়। অথবা মিম সাকিনের গোলাপি কালার অঙ্ক থাকলে যদি কোনো কালার বোর্ডে যদি গোলাপি কালার অঙ্ক দেখেন মিমের উপর, তাহলে অবশ্যই সেখানে গুণার সহিত মিলিয়ে পড়বেন। তাহলে আমরা বলবো ওয়ালাস তুম বাজের বি হামজা খারা জবর আ একালিফ টান, ওয়ালাস্তুম বি আ খজের খি জালিয়াদের দি জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান জি। দেখেন এ জাল নরম করে পড়তে হবে বলে, তাহলে বলবো বি আ খিজি হাজের হি বি আ খিজি হি ওয়ালাস্তুম বি আখিজিহি ওয়ালাস্তুম বিআখিজিহি। হামজা লামজের ইল লাম আলিফ জবর লা মধ্যে মুনফাসিল ওপরে চিকন ছিল বামে লম্বা হামজা তিন আলিফ টান, বলবো ইল্লা হামজা নুন জবর আং ইকফা। কেন ইকফা? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেন ইকফা, কারণ যেহেতু আমি দুইটা বলে দিয়েছি, ভালোভাবে ভেঙে দিয়েছি, যদি দুইটা মনোযোগ সহকারে পড়তে পারেন তাহলে এটা বলতে পারবেন ইনশাল্লাহ। ইল্লা আং তা গয়ন পেশ তোগ মিম জের মি তোগ মি দজ্জা ওয়াও কে দেব দত পেশ দু পেশের বাম পাশে ওয়াও একালিফ টান তোগ মি দু তোগ মি দু ফা ইয়াদের ফি জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান মাদ্দে তাবাই ফি হাজের হি তোগ মি দু ফিহি তোগ মি দু ফিহি ইল্লা আন তুগমিদু ফিহি। আমার সাথে একবার পড়েন, লাখা তিন আলিফ টেনে পড়তে হবে। ইল্লা আন তুগমিদু ফিহি ওয়া ওয়াইন জবর ওয়া লাম জবর লা ওয়া লা মিম পেশ মু পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, কিন্তু আমরা এক আলিফ টেনে বলবো না, তিন আলিফ টেনে বলবো। কেন? উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা রয়েছে, তাহলে বলবো ওয়ালামু, এটার মধ্যে মুনফাসিল ওয়ালামু হামজা নুন জবর আন নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুন যা লামকে দেবে নুন লাম জবর নাল আন নাল লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দ ডাইনে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে পড়বো ল আন্নাল্লাহ হা জবর হা আন্নাল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ। আমার সাথে একবার পড়েন ওয়ালামু আন্নাল্লাহ গয়ন জবর গ নুন ইয়াজের নি নি গনি ইয়া দুই পেশ ইউন গনিয়ুন গনিয়ুন।
গনিয়ুন, হাজর হা, মিম জা ইয়া কাদের মিম ইয়াজের মি, জেরে বাম পাশে ইয়া একালিফ টান হামি, দাল দুই পেশ দুন, হামিদুন, গনিয়ুন হামিদুন, গনিয়ুন হামিদুন। এখন যদি অক্ফ করি তার দালের উপরে সাকিন দেবো, তারপরে সাকিন দিয়ে মিটাকে তিন আলিফ টেনে পড়বো। যদি কোনো হরফকে এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে যদি সাকিন দিয়ে অক্ফ করা হয় সেক্ষেত্রে সে এক আলিফ মদটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমি বলবো হামিদ। আর দাল যেহেতু কলকলা হরফ, দাল বা সাকিন দিয়ে দালটা কলকলা হয়ে যাবে, এই জন্য ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে হামিদ। ওয়া'লামু আন্নাল্লাহা গনিয়ুন হামিদ। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুন্না করতে হবে। আর আপনাদেরকে যে কথাটা বললাম যে এটা কেন ইকফা, কেন ইকফা, কেন গুন্না করবো, এগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার কাছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে প্রাইভেট সিস্টেম পড়তে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।